এই তুমি এখানে বসে কি চিন্তা করতেছো?
আরে কি চিন্তা করুম, যেমন না যে ব্যবসা করা যায় খালি লস আর লস, লাভের মুখ তো একটু দেখতেই পারলাম না।
আচ্ছা শোনো, এত টেনশন করার কোনো দরকার নাই।
বলো।
তুমি তো দেখা গেছে বাড়িতে কোনো কিছু এই করো না, কোনো একটা মানুষের মিলাদ পড়া ই করে, তুমি তো কিছুই করো না। তোমার সংসার আজকের উন্নতি কিভাবে পারবো? একটা ভালো কথা, পাশের ঘরে যে একটা ভাবি আছে না, ওই সাথী ভাবি, ওই ভাবি বাড়িতে একটা পাকিস্তানি হুজুর আছে, ওই হুজুরকে আমি দাওয়াত দিয়ে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুমি ওই হুজুরকে যদি একটু খাওয়াইতা, তাহলে আবার ওই যে ভাবি আছে না, ওই ভাবির সংসার তো আগে কি টানাটানি ছিল দেখতা না, ওই ভাবি তো হুজুর ডারে খাওয়ায়।
হ্যাঁ
এখন তাদের সংসার কি সুন্দর ফুলের মতো, আর রোজগার উন্নত হয়ে গেছে, খুব সুন্দর, তারা সুখে শান্তিতে আছে, ভালোই আছে। তাহলে তুমি ওই হুজুরটাকে একবেলা খাওয়াও না।
হ্যাঁ, তুমি ঠিক কইছো। আসলে অনেকদিন ধরে হুজুর করে দাওয়া দাওয়া খাওয়া না, আর হুজুর যত কইছ তা যাই দিয়ে বাজারে যাই, আমি বাজার ঘাট করে নিয়ে আসি, আর হুজুর আইলে তাহলে তুমি সেবা যত্ন করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও বাজার করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চালু আইসো।
সুবহানাল্লাহ, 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 সুবহান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর কুমা যাইতেছেন?
যাইতেছি একটু, ওই যে সুখেলের বাড়ি আছে না, সুখেল।
হ্যাঁ হ্যাঁ, সুয়েল না তো সুয়েল।
ওহো, আমার বাড়ি তো পাকিস্তান, আমি শুদ্ধ ভাষায় বলতে পারি না, এর জন্য আমার একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনি কাইন্ডলি যদি একটু বলে দিতেন সুহেলের বাড়ি কোনটা।
সুয়েল এবার তো অন্তত যাইতে অনেক দূর লাগবো, তবে যাবেন কি দিয়া?
সুবহানাল্লাহ, আমি তো হেঁটে যাব।
গাড়ি আনেন নাই?
না, আমি তো গাড়ি আনিনি।
অনেক দূর তো।
আহা বাবা, পেঁচিয়ে বলো না, আমাকে সরাসরি বলো যে সুহেলের বাড়ি কোথায়।
আচ্ছা আচ্ছা, বলতাছি। তাহলে এই হয়েছে, দাওয়াত কেমন চলতেছে আপনার?
আমার দাওয়াত তো ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি তো মাসের মধ্যে 28 দিনই দাওয়াত পাচ্ছি, কিন্তু আর 2টা দিন বাকি রয়েছে।
ও মাসের দিন
আমি চিন্তা ভাবনা করতেছি আর দুটা লোক যদি জয়েন হতো তাহলে আমি আরো মাসটা পুরোই ফেলতাম।
তাহলে সারা জীবন পরে সরে খাইতেছেন দেখে তো বাড়ি ভুলে যান গা।
ছি ছি, ওই সব কথা বলবো না, আমাকে ভালোবেসে দাওয়াত দেয় তাই আমাকে আপ্যায়ন করে, এই জন্য আমি যাই।
তাহলে হুজুর সুয়েল ঘুমাই যাবেন?
জি হ্যাঁ, আমি সুহেল বাড়িতে যাব।
আর সুকেল না তো সুয়েল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাক, তাহলে সুয়েল বাড়ি যাবেন, গরিব মানুষ তো বেচারা,
হোক গরিব মানুষ, তার তো মনটা বড়।
মন বড় থাকলেও খাওয়া দাওয়ার কিছু সুবিধা হইতেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা চেকার চলে না আমার বাসায় যাই গিয়া, আমার বাসায় গরু
তাহলে ওর বাসায় কি খাওয়া দাওয়ার ভালো না?
বয়লা মুরগি টুরগি ভালো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আমার তো ব্রয়লার মুরগি খাওয়া নিষেধ, তাই আপনি কি গরু পাক করেছেন?
গরু পাক করেছি, তবে আজকে তো আপনার নেওয়া যাবো না।
শোনো, গরুর কলিজা কিন্তু আমার ফেভারিট খাবার।
ফেভার
আপনি যদি গরুর কলিজা পাক করে থাকেন চলেন আপনার বাড়িতে যাই।
না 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 হুজুর, আপনি এই যে সুয়েল গোবাড়ি দেখা দিই, আপনি আপাতত আজকে সুয়েল গোবাড়িতে খাই আয়েন, পরে দেখা করেন, পরে আমার বাড়ি যান।
কেন? সুবহানাল্লাহ
আজকে তো সুয়েল যে মুরগি টুরগি রেঁধে দিছে তো আপাতত অনেকে মেরে দেন,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ঠিক আছে বাচ্চা দন, ঠিক আছে। আমার এখন এই পোলট্রি খেতে হবে।
বাড়ি দেখা দেবো।
কোথায় বাড়িটা?
এই যে যাচ্ছেন বাড়িটা, এই রাস্তা সোজা যাবেন না একবার না একবার আবার এই রাস্তায় যে বাড়িটা পাবেন ওই প্রথম বাড়িটাই।
সুবহানাল্লাহ, আসি।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন তো?
হ্যাঁ, আপনি এটাকে খাইয়ে দিয়ে আসেন, পরে এক সময় নেবেন।
আজকে না বাইরে খাইতে হইব আমার, কি করবো? ব্রয়লার দেখে আসি।
না না, এই রাস্তায় একবারে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, দাওয়াত দিতে বললেন না যেন, আমার কিন্তু 2টা দিন বাকি আছে, 28 দিন পুরোটাই আছে।
তা জান একবার রাস্তায় একবার সোজা। না না বলবো না। হ্যাঁ যান যান, হ্যাঁ যান যান। শালা তো একটা বন্ড, একটা বন্ড লইছে এক তসবি, যাইবো সোহেল গোবর খাইতে। এই শালারে বলে মাসে দাওয়াত দিব, আবার কই কলি যাবো না করে দিতাম না খাইতো। শালা 2 মাসে 30 দিনের মধ্যে 28 দিনই 42 দিনই কামাইছে বাড়ি, আর আমি দাওয়াত দিব আরে না, শালা বন্ড যা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই সুকেল, হ্যাঁ সুকেল।
কে? আসসালামু আলাইকুম হুজুর। যে
ওয়ালাইকুম সালাম। সুকেল বাড়িতে নেই?
হুজুর সুকেল না, সুকেল না, সুহেল।
ও আচ্ছা, আমার মিস্টেক হয়ে যায়, কারণ তোমাদের বাংলা কথা আমি পুরাপুরি বলতে পারি না,
ও আচ্ছা ঠিক আছে।
এর জন্য আমার একটু সমস্যা হয়ে যায়। আচ্ছা আমি একটা কথা বলি, তোমার পাক শাক কি রেডি হয়েছে? আমার আবার ওইদিকে ওয়াজ হচ্ছে, ওখানে যেতে হবে। আমি প্রধান বক্তা হিসেবে ওখানে ওয়াজ মাহফিল করব।
হুজুর আপনি তো আসলেনই না, এখন আসছেন, ঠিক আছে রান্না বান্না হয়েছে, আপনি আসেন ভিতরে।
ঠিক আছে চলো।
আচ্ছা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। খাওয়াটা বেশি জুত হলো না, তাই ভক্তে খাওয়াইছে পাগল হয়ে। বাবা
আর বাবা
আহ, এত ভালোবাসা দাও তোমরা আমাকে, আমি বলতে পারবো না।
না
আমি কি বলে যে ধন্যবাদ দেব। হ্যাঁ বাবাজি, বাবাজি, আমি যে পকেটে 1000 টাকা নোট রাখছিলাম বাবাজি, ওইটা তো পাইতেছি না বাবাজি।
জি বাবা। বাবা ওইটা তাই তো বাজার করে খাওয়াইলাম আজকে।
কও কি বেটা, তোর ফাজিলের আড্ডি, আমার টাকাতে আমারে খাওয়াইছো? হ্যাঁ, এটা করছো নাকি?
বাবাজি খাওয়ান কি খারাপ হয়েছে?
রাখো মিয়া তোমার খাওন। এই 1000 টাকা খরচ করে এই খাবার, এটা তো আমি হোটেলে গেলে 100 টাকা দিয়ে আমি খাইতে পারি। তোমাদের বাড়িতে এসে ইজ্জত পাইলাম না।
এই তুমি এটা কি কাজ করলা? হুজুরের টাকা নিয়ে তুমি বাজার করে খাওয়াইছো, এটা তুমি ঠিক করছো?
আর চুপ করো, যে বাজার করছি আমি দুজন মাসের একসাথে পার হয়ে যাবো গা।
দেখো মিয়া ফাজিল লোক।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
কি হয়েছে?
কি হয়েছে? আমার টাকা দিয়ে আমার এনে দাওয়াত করে খাওয়াইছে, কেমন ফাজিল লোক, ফাজিলের হাড্ডি।
তা আমি তো আপনার এখানে কি কইছিলাম সেদিন যেন আমার জিগাইলেন যে সুকেল বাড়ি কোনটা, যে সুয়েল বাড়ি কোনটা, তখন আমি কি কইছিলাম যে সুয়েল তো হইলো একটা লোক সুবিধার না কইছিলাম।
হ্যাঁ, তোমার কথাটাই সত্য হলো বাবা।
আমি কইছিলাম যে আমার ভাই যান জায়গায় দাওয়াত খাইবেন না, আপনি বললেন না মাছে গুস্তে গরু খাসি বুনা সব করে দিয়েছি আপনি খাইবেন।
আমি তো ভাবছিলাম না যে এরকম হয়ে যাবে।
আর আমি কইছিলাম গরু কলিজা বুনা করছি, গরু রাঁধছিলাম খাসি রুশ, ভালো লাগছে না আপনার।
কি মিস করলাম।
তাহলে কি হয়েছে?
না তো হয়েছে, যা হওয়ার যা আমাকে হয়েছে।
ও আপনি 1000 নিয়ে বাজার করে আপনার হয়েছে না, এটা ভালো কাজ করছে। তাহলে হুজুর তাহলে চলেন আমার বাসায় যাই গিয়া।
না, আমি আর দাওয়াত খাবো না তোমাদের এই গ্রামে, আমি আর কখনো দাওয়াত খাবো না।
না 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 সবাই
কে আমার 1000 টাকা হাতিয়েছে না জানি তুমি আমার কত টাকা হাতাও, এটা আমার কোনো বিশ্বাস নাই।
না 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 হুজুর না না হুজুর আসেন আমার বাসায় আসেন।
না আমি আর দেখো ছাড়ো, আমি আর ফাজিল লোক, ফাজিল মহিলা, তোদেরকে আমি অভিশাপ দিলাম, লানত দিলাম, তোরা ধ্বংস হয়ে যাবি।
না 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 আসেন আসেন, গরু গুছ আছে হুজুর। হ্যাঁ
না ছাড়েন মিয়া, আরে ছাড়েন মিয়া, আপনাদের এলাকায় আমি আর থাকবোই না।
আরে গরু গুছ, আরে গরু গুছ আছে।
এই কাজটা কিন্তু ঠিক করলা না। চাইছিলাম সংসারে আজকে উন্নতি বাড়ার জন্য, তুমি উন্নতি তো বাড়াইবো দূরের কথা, হুজুরের তুমি অভিশাপ নিলা। আজকে এরকম কাজ করছো, আর কোনোদিন ভবিষ্যতে যেন এরকম কাজ না করা হয়, একটা কথা বইলা দিলাম।
আরে হরে বউ, তুই ঠিকই কইছস, আসলে অনেক অন্যায় করে আলিছি, অনেক ভুল করে আলিছি।